নিজে বড় করে কথা বলেন আপনার মাকে আপনাকে কথা বলার শিখাইছে উনি আপনি যে বাবার সামনে বড় আওয়াজ দেখান কণ্ঠ উঁচু করেন আপনি ত বলতে পারতেন না ট ট করতেন ক বলতে পারতেন না ত ত বলতেন বাত বলতে পারতেন না তাত বলতেন টাকা বলতে পারতেন না তাতা বলতেন কলম বলতে পারতেন না তলম বলতেন আপনাকে কলম বলা শিখাইছে আপনার বাপ আর মা আপনাকে ভাত বলা শিখাইছে বাপ আর মা আপনাকে টাকা বলা শিখাইছে বাপ আর মা যে আপনাকে ভাষা শিখিয়েছে তার সামনে আপনি বড় গলায় কথা বলেন না আমাদের সমাজে অনেক ছেলেরা আছে কাপড় পুকুর পারে রেখে আসে বাথরুমে লুঙ্গি ফেলে আসে গেঞ্জি কুলে বাথরুমে রেখে আসে কে ধুবে মা হারাম যদি তুমি প্রাপ্তবয়স্ক হও তোমার যদি শক্তি থাকে তুমি তোমার বাপ মার থেকে খিদমত নিতে পারবে না তুমি যদি অপারগ হও অসুস্থ হও ভিন্ন বিষয় তুমি এত মোটা বডি নিয়ে এত বড় বড় হাত নিয়ে এত বড় বড় পা নিয়ে তোমার মাকে গেঞ্জি দিতে দিছো যে তোমার মায়ের জন্য লুঙ্গি রেখে এসেছো তুমি হারাম অনেক পোলা বাজার করতে জানে না কে যাবে আব্বা বেটা তুই যাবি না কেন তুমি দরদার করতে না পারো অন্তত বাজারের ব্যাগটা তো ধরতে পারো তোমাকে যেতে হবে বাবা মা যদি তোমার থেকে ঋণ নেয় কর্জ নেয় সেই কর্জ ফেরত দিতে না পারলে এক লাইন বড় কথা বলা হারাম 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 অনেক সংসারে আছে এমন অবস্থা টাকা দিছো বাপ কৈছো ভর্তু আরে কোটি আদে আই ফালে তুমি এসে বলতে চাও একটি হাদিসে আছে তুমিও তোমার বাবার তোমার টাকাও তোমার বাবার ইভেন বাপ মা যদি কোন সন্তানকে জবে করে মেরে ফেলে তার বিরুদ্ধে ক্যাসাস নেওয়া পর্যন্ত নিষেধ হারাম মানে হত্যার বদলে হত্যা করা যাবে না বিচার করবে আল্লাহ তার মানে সন্তান যদি বাদী হয় বাপ মা বিবাদী হবে সন্তান বাপ মার বিরুদ্ধে দাঁড়াবে এরকম কোন আদালত পৃথিবীতে নাই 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 বাবার মা বেঁচে আছে দুনিয়াতে সে বিল গেটস এর চেয়েও পয়সাওয়ালা সে ইলন মাস্কের চেয়েও পয়সাওয়ালা সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনীদের একজন যার ঘরে বাপ আর মা আছে যার ঘরে বাপ মা নাই তার মতো গরিব মিসকিন ফকির ব্যাংকে দশ হাজার টাকা দশ কুড়ি টাকা থাকতে পারে সম্পদ না আসল সম্পদ হলো বাপ আর মা